হ্যালো, আসসালামু আলাইকুম। Khan.vlog's থেকে আপনাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি শিং মাছ রান্না করবো। দেখেন শিং মাছটা ঘষে একদম সাদা করে নিয়েছি। নদী পুষ্করিণী, আমাদের গ্রামের পুষ্করিণীর শিং মাছ। শিং মাছ দিয়ে আমি আজকে পেঁপের একটা রেসিপি করব। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে নিয়েছি শিং মাছ, নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা। একটু আদা দিছি, যেহেতু পুষ্করিণীর শিং মাছ তো একটু গন্ধ আসতে পারে, এই জন্য একটু আদা রসুনটা একটু বেশি বাড়াইয়া দিবেন। এখানে আছে হলুদ মরিচের গুঁড়ো। এখন আমি চুলায় প্যানটা বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম হালকা। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা। এবার আস্তে আস্তে কমিয়ে নেব, হালকা একটু নেড়ে দেবো আমি। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু নেড়ে দেবো। এবার দিয়ে দেবো আমি একটু হালকা পানি। পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যেন হলুদের গন্ধটা চলে যায়। এবার আমার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি ধুয়ে রাখা শিং মাছটা মশলার ভিতরে ছেড়ে দেব। আসলে আপনারা রান্না বান্না করলে একটু চেষ্টা করবেন তেল মশলাটা কম খাইতে, কারণ এখন রোগের শেষ নেই, অনেক রোগ বেড়ে গেছে। তেল মশলা কম খেলে রোগ থেকে বাঁচা যায়, যেহেতু বাঁচতে হলে মানতে হয়, এই জন্য এইভাবে খাওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু সব রান্নায় আপনার অবশ্যই বেশি তেল মশলা দিই না, দেখেন আমার রান্নাগুলো আপনারা মশলা কম দিয়ে রান্না করি, আর ঝটপট রান্না, বেশি সময় আমি নেই না। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রান্নাটা ভালো লাগবে আপনাদের কাছে। আমার মাছটা কষানো শেষ। এবার মাছটা আমি তুলে নিতেছি। নেওয়ার পরে এবার পেঁপেটা দিয়ে পরে মাছটা উপরে দিয়ে দেব। মাছটা তুলে নিয়েছি। এবার আমি পেঁপেটা মশলার উপরে দিয়ে দেবো, একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দেবো। পেঁপেটা কষানো শেষ। এবার আমি দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে বাকি পেঁপেটুকু সিদ্ধ করে নেব, যেটুকু সিদ্ধর কাম বাকি আছে। কষানোর ভিতরে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঝোল দিয়ে আরেকটা পেঁপে শিং মাছ কিন্তু শেষ রান্না করা। এবার আমি শিং মাছটা উপরে ছড়িয়ে দেব।
ছড়িয়ে দিয়ে এবার আমার শিং মাছটা আর পেঁপেটা হয়ে গেছে। এবার আমি উপরে এটার উপরে ছড়িয়ে দেবো। ছড়িয়ে তারপরে এটা নামিয়ে নেব। এখন তো বর্তমানে অনেক গরম, এই গরমে আপনারা বেশি বেশি পেঁপে, লাউ, শাক পাতা খাইবেন, মাছ মাংস থেকে এগুলো ভালো লাগে। আর এটা তো শিং মাছও নরম, পেঁপেটাও নরম, তো ভালোই লাগে, খারাপ লাগে না। সেভাবে রান্না করে খেয়ে দেখেন, খেয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন রান্নাটা কীরকম হয়েছে। লাইক দিয়ে চ্যানেলটার সাথে থাকবেন সবসময় ভিন্ন ভিন্ন। রান্নাটা আমার শেষ, রান্নাটা আমি টেবিলে নিয়ে আসলাম। এবার শিং মাছ পেঁপে রান্না করে খাওয়ার পর কমেন্টে জানিয়ে দেবেন কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।